বাবা এদের ভালোবাসা দেখো, হামলা করছে, হামলা হামলা। গাইস কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের মিষ্টি সুজাতার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে ভিডিওটা তবে রাস্তা দিয়ে শুরু করে দিলাম। আমরা যাচ্ছি একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি তার জন্য চোখটা কিন্তু রাখতে হবে ভিডিওতে।
হ্যালো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ বাজ সেরে বরমশাইকে নিয়ে আর বাবাইকে নিয়ে গুটি গুটি পায়ে চলে এলাম আমাদের অটো স্ট্যান্ডে। অটো ধরে সোজা চলে এলাম আমাদের শিলপাড়া বাজারে। আর শিলপাড়া বাজারে এসে বসেছিলাম, যেহেতু আমার বাবা মা আসবে। আর আমরা বললাম না ফুল ফ্যামিলি যাচ্ছি, হ্যাঁ তো কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর আর কি মা বাবা আসতে একটা বাস আমরা পেয়ে গেছি, আর এই বাসটা যাবে একদম টানা শিয়ালদা। আমরা কিন্তু শিয়ালদাতেই নামবো। আর ম্যান্টন থেকে আমার ছোটো মাসিরা সবাই মিলে উঠে পড়েছি, ফুল ফ্যামিলি কিন্তু যাচ্ছি। টানা বাসে প্রায় দু ঘন্টা বসে থাকতে থাকতে জার্নি করতে করতে তিনটে বাচ্চাই কিন্তু প্রায় ঘুমিয়ে পড়েছিল।
আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে।
আমরা কিন্তু ফাইনালি শিয়ালদা চলে এসেছি। আর এখানে যেহেতু অনেক কিছু দোকানপাট বসেছে, তাই একটার পর একটা বাচ্চাদের বায়না লেগেই চলেছে। আর এদিকে বাবা একটা জুসের দোকানে দাঁড়িয়ে সবাই মিলে জুস খেয়ে নিলাম। আর তারপরে ট্রেনের টিকিট কেটে সবাই মিলে বসে পড়লাম ট্রেনে। আর ট্রেন চড়তে চড়তে আমরা কত ইয়ার্কি আর কত ঠাট্টা, কত মজা করেছি, তোমরা শুধু একবার দেখো। তোমরা তো জানো যে ট্রেনে উঠলে ট্রেনে কত রকমের খাবার দাবার ওঠে, আর সেই সব খাবার দাবার উঠতে না উঠতেই তিনটে বাচ্চার কিন্তু বায়না শুরু হয়ে গেছে। তাদের সাথে সাথে কিন্তু আমাদেরও মুখ চলছে। ট্রেনেতে প্রায় দু থেকে তিন ঘন্টা আমরা একভাবে বসে থাকতে থাকতে ফুল ফ্যামিলি নেমে পড়লাম চাকদা।
ফাইনালি আমরা চলে এসেছি। এটা কোথায় জানো? চাকদা। চাকদা চলে এসেছি।
পরে কিন্তু আমরা স্টেশন ধরে সোজা হাঁটতে হাঁটতে চলে এলাম একটা ব্যাগের দোকানে। যেহেতু মাসি দুটো ব্যাগ কিনবে, তাই আমরা একটা কেকের দোকানের সামনেই দাঁড়িয়েছিলাম। আর কেকগুলো এত ভালো লাগছিল, সেই সময় আমি একটু ভিডিও করে নিলাম। আর তারপরে দাঁড়িয়ে থাকতে থাকতে আমরা টোটোও পেয়ে গেছি। আর যাদের বাড়ি যাচ্ছি আমরা, তাদের বাড়ির সামনেই কিন্তু একদম টোটোটা দাঁড় করিয়েছিল। আর বাবা যেহেতু প্রথমবার যাচ্ছে, তাই একটু মিষ্টি কিনে নিল। আর যাদের বাড়ি এসেছি সেই বাচ্চাটা দেখো আমাদের পিক আপ করতে এসেছিলো, কত খুশি হয়েছে আমাদের দেখে, তাই না? আর যাদের বাড়িতে আমরা এসছি তাদের দেখো হচ্ছে পাগলা বাবা আছে, এটা হচ্ছে গণেশ পাগলা বাবা। তাকে প্রণাম করে চলে এলাম সবার সাথে দেখা করতে। আর সবাই কিন্তু আমাদের দেখে খুব খুশি হয়েছে।
আছো? আচ্ছা, এই যে আবুদের বাড়ি এসেছি। অঞ্জু কুটুম নেবে নাকি? খুব খুশি হয়েছে বাবা, এদের ভালোবাসা দেখো, কতদিন পরে দেখেছে দাদার বউকে, বৌদিকে। অঞ্জু তাকাবে তো, এই যে অঞ্জুদের বাড়ি এসেছি। এই যে দাঁড়াও এর হচ্ছে ননদের বাড়িতে আমরা এসেছি।
ফাইনালি কিন্তু আমরা চলেই এসেছি। আর তারপরে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে বসে পড়লাম আগেই খেতে। যেহেতু আমরা সকালবেলা চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, টিফিন করিনি, খুব খিদে পেয়ে গেছিলো। আর ট্রেনে কিন্তু আমরা অনেক কিছুই খেয়েছিলাম। তো তারপরে আমরা বসে পড়লাম খেতে। আর খেতে বসে তোমরা বুঝতেই পারছো যে আমরা কতটা আনন্দ করছি সবাই মিলে। হ্যাঁ, আমার এইগুলো না খুব ভালো লাগে, সবাই মিলে একসাথে বসে খাবো, সবাই মিলে গল্প করব, সবাই মিলে আড্ডা দেবো, এইসব ব্যাপার আমার কাছে অনেকটা আলাদা। আমাদের দুপুরের মেনুতে ছিল ভাত আর মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর সাথে ছিল ছোট ছোট তেলাপিয়া আলু দিয়ে মাছের ঝোল। দারুণ খেয়েছি। আর স্টেশন থেকে বাবাই এটা কিনে নিয়েছি, দেখতে পাচ্ছ কি জিনিস, ম্যাজিক বুক।
গাইস, তো ফাইনালি চলে এসেছি। আর তোমাদের তো আমি বলেই নি যে কোথায় এসেছি। আমি এসেছি বোনের ননদের বাড়িতে। তো ওর ননদের হচ্ছে মেয়ের বার্থডে ছিল কিছুদিন আগে। তো ওর মেয়ের যেহেতু হাম হয়েছিল তাই সেদিনকের অনুষ্ঠানটা করেনি, তাই পিছিয়ে দিয়েছিল। তাই আমরা আজকে চলে এসেছি। আর এটা হচ্ছে বনগাঁ, আর খুব সুন্দর একটা গ্রাম পরিবেশ মানে জায়গাটা। খাওয়া দাওয়া করে এখন বিকেলবেলা বেরিয়েছি, একটু ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো চারিপাশ, একটু গ্রাম পরিবেশটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা একবার দেখে নাও। এই দেখো চারিদিক দেখো একদম পুরো ফাঁকা, খুব সুন্দর একটা মানে গ্রাম পরিবেশ। আমার ভীষণ ভালো লাগে এইসব জায়গায় আসতে, মানে ভিডিও করতে, আর তোমাদের সঙ্গে মানে এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
কি তবে তোমাদের ভালো লাগছে তো এই সুন্দর গ্রাম পরিবেশ? আমার তো ভীষণ ভালো লাগছে।
বাবু কোথায় যাচ্ছিস? ঘুরতে যাচ্ছ? ওই যে বোনের মেয়ে, আমার ছেলে, দুই ভাই বোন, মাসি আসছে, আমার মা আসছে, হ্যাঁ, আর এই যে মেসো, আর ওইদিকে হচ্ছে বোনের শাশুড়ি আছে আর বোন আছে।
এখানে কিন্তু আমি একটা আলাদাই অনুভূতি ফিল করেছি। আর এখানে আরেকটা জিনিস আমি দেখলাম, এখানে কিন্তু ছোট্ট ছোট্ট ভুট্টা গাছও উঠেছে।
এখানে তেজপাতা ছাড়ানো হচ্ছে।
আর যেহেতু আমি ভিডিও করছি তাই আমার বোনের শাশুড়ি আমাকে বলছে, যা যা ওদিকে গিয়ে লাল শাকগুলো একটু দেখিয়ে আয় তোর পরিবারের লোকেদের।
এখানে লাল শাক বসিয়েছে, গাছের কাঁঠাল পেরে রেখেছে, এগুলো সব বিক্রি হয়। খাওয়া হয়েছে? আচ্ছা, আমাদের খাইয়ে দাইয়ে আর নিজেরা দেরি করে খেয়েছে। বোনকে দিয়েছে লুচির দায়িত্বে ভাজা, এখন বেলা হচ্ছে সেই সমস্যা বেলবে কে।
কিন্তু আমি বসে পড়েছি লুচি ভাজতে। যেহেতু আমি লুচি ভাজতে ভীষণ ভালোবাসি, তাই এদিকে মা আর বোন লুচি বেলে দিচ্ছে আর আমি পটপট করে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে লুচি ভাজতে ভাজতে সবাই মিলে বসে পড়লো খেতে। আমি কিন্তু ভিডিওটা আর বেশি দূর বাড়ালাম না, ভিডিওটা কিন্তু এখানেই আমি শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেও। টাটা।